চটিচাটা বুদ্ধিজীবীরা দূর হটো। আরজিকর কাণ্ডে আন্দোলনকারীদের সঙ্গে দেখা করতে গিয়ে বিক্ষোভের মুখে পড়লেন অপর্ণা সেন। উঠল গো ব্যাক স্লোগানও। পরিচালককে ঘিরে ধরে যারা বিক্ষোভ দেখালেন তাদের বেশিরভাগই বাম সমর্থক বলে জানা গিয়েছে। RG করে অপর্ণা সেনের চরম হ্যাটার ভিডিও এখন ভাইরাল, দেখাবো আপনাদের সেই ভিডিও। আসলে মঙ্গলবার ঘটনাটি ঠিক কি হয়েছে সেটাই আপনাদেরকে বলবো। আরজিকর কাণ্ডে সেখানে প্রতিবাদে পথে নামেন বুদ্ধিজীবীরা। মঙ্গলবার শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে মিছিল করে আরজিকর হাসপাতালে পৌঁছান অপর্ণা সেন, মিরাতুন নাহাররা। কিন্তু হাসপাতালের গেটের বাইরে অপর্ণা সেনকে দেখে বিক্ষোভে ফেটে পড়েন আন্দোলনকারীদের একাংশ। সঙ্গে ওঠে স্লোগানও। পরিস্থিতি রীতিমতন উত্তপ্ত হয়ে ওঠে। এই ঘটনার পর অবশ্য কোন রকম কোনো প্রতিক্রিয়া দেননি অপর্ণা সেন। আন্দোলনকারীদের সঙ্গে কথা বলতে ভিতরে ঢুকে যান তিনি। বিক্ষোভকারীদের কলেজের গেটেই আটকে দেয় পুলিশ। মঙ্গলবার আন্দোলনকারীদের সঙ্গে কথা বলার পর অপর্ণা সেন তিনি বলেন যে আমি কলকাতার একজন নাগরিক হিসেবে এখানে এসেছি। ছাত্ররা যে দাবি করেছেন তার সঙ্গে 100% সহমত। আমি বলতে পারি কলকাতার নাগরিক হিসেবে আমি সত্যিই লজ্জিত। আমাদের দাবি রাজ্য সরকার যুদ্ধকালীন তৎপরতায় দ্রুত ব্যবস্থা নিক, যাতে সমস্ত মেয়েরা সুরক্ষিত অবস্থায় কাজ করতে পারে। সিসিটিভি ক্যামেরা নেই কেন, তার দায় কে নেবে? ঘটনাটি সরকারি হাসপাতালে ঘটেছে, তাই এর দায় সরকারকে নিতে হবে। অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছেন তিনি। শোনাবো আপনাদের কি বলছেন অপর্ণা সেন।
আমি এখানে এসেছি কলকাতার নাগরিক হিসেবে। আমার মনে হয়েছে যে এই প্রতিবাদ মঞ্চে সামিল হওয়া প্রয়োজন। আরজিকর হাসপাতালে যে নৃশংস ঘটনা ঘটেছে তাতে আমরা সমস্ত নাগরিকরা প্রতিবাদ জানাতে এখানে এসেছি।
ছাত্ররা যে দাবি করেছেন আমি তার সঙ্গে 100% সহমত। আমার সম্পূর্ণ সমর্থন জানাতে আজকে আমি এখানে এসেছি। মৃতার পরিবারকে আমি শুধু বলতে পারি যে কলকাতার নাগরিক হিসেবে আমি লজ্জিত, আমি লজ্জিত কলকাতার নাগরিক হিসেবে।
বলো বলো বলো। অডিও অ্যাম্বিয়েন্সে, অ্যাম্বিয়েন্সে। আমার কর্ডলেস নেই,
আমাদের সকলের দাবি, ছাত্রদের সঙ্গে আমারও দাবি, আর সমস্ত নাগরিকদের দাবি যে রাজ্য সরকার যত দ্রুত সম্ভব যুদ্ধকালীন তৎপরতায় ব্যবস্থা নিন যাতে সমস্ত মেয়েরা সুরক্ষিত অবস্থায় কাজ করতে পারে।
আমার কর্ডলেস নেই, আমার কর্ড আর রিপোর্টার পাশে নেই। আরে রিপোর্টার পাশে নেই তো বুম পাবো কোথায়? রিপোর্টার কাছে বুম তো।
সিসিটিভি ক্যামেরা যথেষ্ট নেই কেন? তার দায় কে নেবে? সরকারের নেওয়া দরকার, কারণ এটা সরকারি হাসপাতালেই ঘটেছে। সরকারের এই দায় নিতে হবে, আমাদের দাবি। অবিলম্বে সর্বত্র যেখানে মেয়েরা কাজ করছে, যে যে সরকারি ব্যবস্থায়, যে যে সরকারি সংস্থায় মেয়েরা কাজ করছে, তাদের জন্য সুরক্ষার বন্দোবস্ত যত তাড়াতাড়ি সম্ভব করা হোক এবং নিরপেক্ষ তদন্ত চালানো হোক দোষীকে খুঁজে বার করতে। অপরাধীকে খুঁজে বার করা হলে কঠিন দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা করছি।
পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন পরিচালক। তিনি বলেন যে এই সিভিক ভলেন্টিয়ারের মধ্যে লুকিয়ে রয়েছে যত নষ্টামির বীজ। এই সিভিক ভলেন্টিয়ারদের ঢোকা বন্ধ করা হোক, পুলিশের জবাবদিহি করতে হবে। আমরা আমাদের জবাব চাই, আমাদের দাবি পুলিশের ভূমিকা নিয়ে। আমার কণ্ঠ তোমাদের কণ্ঠস্বরের সঙ্গে মেলাতে এসেছিলাম। শোনাবো আপনাদের কি বলছেন তিনি।
এই সিভিক ভলেন্টিয়ারদের মধ্যেই কিন্তু লুকোনো রয়েছে যত নষ্টামির বীজ, এবং এই সিভিক ভলেন্টিয়ারদের ঢোকা বন্ধ করা হোক। পুলিশের জবাবদিহি করার প্রয়োজন আছে। কেন পুলিশ তক্ষুনি মৃতাকে রক্তাক্ত অবস্থায় দেখেও কেন তক্ষুনি এটাকে একটা ঘোষণা করলো? কিসের ভিত্তিতে ঘোষণা? তক্ষুনি কেন মৃতার পরিবারে ফোন করে জানানো হলো? কার নির্দেশে? কেন পুলিশ তড়িঘড়ি তক্ষুনি এত ব্যস্ত হয়ে উঠল তক্ষুনি পোস্টমর্টেম করার জন্য? কেন এই হাসপাতালে যেখানে এরকম ভয়াবহ ঘটনা ঘটেছে, কেন সেইখানেই কেন পোস্টমর্টমের ব্যবস্থা করতে বলা হলো? এইসব প্রশ্ন আমাদের সকলের মনে উঠেছে এবং এইসব প্রশ্নের জবাব আমরা চাই। এই জবাব জানবার অধিকার আমাদের আছে এবং আমাদের দাবি যে এই পুলিশের ভূমিকা নিয়েও এখানে তদন্ত হোক। আমার আর কিছু বলার নেই। আমার খুব শরীর খারাপ, তাই নিয়েও আমি এসেছি, কারণ আমার মনে হচ্ছে আসাটা দরকার। আমি শুধু ছাত্রদের বলতে পারি, ছাত্রছাত্রীদের বলছি, আমার কণ্ঠ তোমাদের কণ্ঠের সঙ্গে মেলানো।
মঙ্গলবার এই ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। তারপরেও আন্দোলন থেকে পিছু হটলেন না চিকিৎসক পড়ুয়ারা। মঙ্গলবার হাইকোর্টের নির্দেশের পর আন্দোলনকারী পড়ুয়াদের তরফে জানিয়ে দেওয়া হয়েছে, কর্মবিরতি এখনই তোলা হচ্ছে না এবং একই সঙ্গে তারা জানিয়েছেন যে তার জন্য কিন্তু কোনো চিকিৎসা পরিষেবা বিঘ্নিত হচ্ছে না। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেল।